আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, সাবেক এমপি সহ আসামি ১৬। এ মাসেই জুলাই সনদের আশা ঐকমত্য কমিশনের, তিন ইস্যুতে দলগুলোর সাথে হচ্ছে আলোচনা। ভোটে বিএনপির বিপক্ষে শক্ত অবস্থানের চেষ্টা ইসলামী দলগুলোর, আসন ভাগাভাগি নিয়ে ঐকমত্য। আশুলিয়ায় হত্যার পর ৬ জনের লাশ পোড়ানো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ এই অভিযোগ আমলে নেওয়ার উপর শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে গত ১৯ জুন এই মামলার তদন্ত প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করা হয়েছে। এদিন সকালে এই মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শাহিদুল ইসলাম সহ ৭ জনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। গত বছরের ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ৫ জন, একজন গুরুতর আহত হন। পরে ৫ জনের মরদেহ এবং আহত একজনকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। প্রসিকিউশন জানায়, এই ঘটনায় ১১ সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়। এই মামলার এখন ১১ জন আসামির মধ্যে ৮ জন রয়েছেন কারাগারে, আর ৭ জনকে ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়। সবার আন্তরিকতায় এ মাসেই জুলাই সনদ ঘোষণা হবে বলে আশা জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের। দলগুলোর সাথে দ্বিতীয় দফায় অষ্টম দিনের সংলাপে তিনি বলেন, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের মাধ্যমে সুন্দর বাংলাদেশ গড়ার ভূমিকা রাখতে চায় কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নির্বাচনী আসনের সীমানা সহ ৩ ইস্যুতে হচ্ছে আলোচনা। এতে অংশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরছেন নেতারা।
আমি আশা করি যে আমরা অবশ্যই এই মাসের মধ্যে সম্ভবত জুলাই গণ অভ্যুত্থানের যে উত্তুঙ্গ পর্যায় ছিল, মাঝামাঝি জুলাই মাসের বা তৃতীয় সপ্তাহের মধ্যে এক জায়গায় যেতে পারব। বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের মধ্যে দিয়ে একটি জবাবদিহিমূলক রাষ্ট্র তৈরি করতে পারি।
দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সাদ বিন শফিক, তিনি যুক্ত হয়েছেন আমাদের সাথে সরাসরি। সাদ, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে মূলত তিনটি বিষয়ের কথা আমরা দর্শকদের জানিয়েছি কিছুক্ষণ আগে, আপনি যদি বিস্তারিত বলেন আমাদের।
শরীফ, তিনটি বিষয়ে দর্শকরা এর মধ্যে কিন্তু জেনেছেন। তার মধ্যে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা সূচিতে আছে, অর্থাৎ সংসদীয় আসন যেটির সীমানা পুনর্নির্ধারণ, সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে এখন পর্যন্ত সকালে 11টার পরপর বৈঠক শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ওই একই ইস্যুতে আলোচনা হচ্ছে। এই প্রস্তাবনাটি মূলত এসেছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার জন্য যে কমিশন গঠন করা হয়েছিল, সেই কমিশনের একটি প্রস্তাব ছিল যে প্রতিবার জনশুমারির পর একটি অস্থায়ী কমিশন গঠন করা হবে, যে কমিশন আসলে নির্ধারণ করবে যে এই সংসদীয় আসনগুলোর সীমানা আছে, সীমানাটাকে কোনো পরিবর্তন বা পরিবর্ধনের কোনো প্রয়োজন আছে কিনা, এবং ত্রয়োদশ জাতীয় সংসদ অর্থাৎ আগামী যে সংসদ নির্বাচন হওয়ার কথা আছে সেজন্য যেটি স্বল্প মেয়াদে পরিকল্পনার প্রস্তাবনা তারা দিয়েছে সেটি হচ্ছে যে একটি নির্বাচন কমিশনকে সাথে নিয়ে একটি বিশেষায়িত কমিটি গঠনের কথা বলা হয়েছে, যে কমিটির সদস্যরা আসলে সীমানা পুনর্নির্ধারণের কাজ করবে। মূলত আলোচনা আজকে সকাল থেকে যতটুকু গিয়েছে আমরা জেনেছি বিএনপি সেই প্রস্তাবটাকে পুরোপুরি সমর্থন করেনি। তারা বলতে চাচ্ছেন যে তাদের দলের পক্ষ থেকে যে যদি এটি করা হয় তাহলে আসলে নির্বাচন কমিশনের সাথে একটি কন্ট্রাডিকশন তৈরি হবে। তারা চাচ্ছেন নির্বাচন কমিশন যে কাজটা করে আসছে তারাই হয়তো আর একটু ভালোভাবে এই কাজটা করবে। তবে আলাদা কোনো আয়োজনের বিষয়ে তাদের দলের পক্ষ থেকে আপত্তির কথা জানিয়েছে। তবে জামায়াত সহ আরও বেশ কিছু দল কিন্তু সেই তার পক্ষে মত দিয়েছে। বিএনপির যেমন বিরোধিতা করেছে, আরও কয়েকটি দলও আছে কিন্তু সেই বিষয়টি নিয়ে বিরোধিতা করেছে। তবে শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসা যায় কিনা এই বিষয়টি নিয়ে, এবং এছাড়াও তত্ত্বাবধায়ক সরকার এবং আরও একটি যে ইস্যুতে আজকে আলোচনার কথা আছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা গড়ায় কিনা, নাকি এই ইস্যু দিয়ে আজকে আলোচনা শেষ হবে, সেটি আসলে আজকে দিনের আলোচনা যখন শেষ হবে তখন বলা যাবে। তবে আমরা অপেক্ষা করছি মধ্যাহ্নভোজনের সময় রাজনৈতিক দলের নেতারা এসে বক্তব্য দেন এবং তাদের দলের অবস্থানটা আবার পরিষ্কার করেন, তারপর নিশ্চয়ই দর্শকদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ইস্যু সম্পর্কে তাদের মতামত।
সাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ফরেন সার্ভিস একাডেমি থেকে সহকর্মী সাদ বিন শফিক যোগ দিয়েছিলেন। যারা বিএনপিকে মুদ্রার এপিঠ ওপিঠের সাথে তুলনা করছেন তারা ঐক্য প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
কাজে অন্য কোনো রাজনৈতিক দল কোনো কথা বলবে আর সেটা জনগণ গ্রহণ করবে আমরা এটা মনে করি না। বরঞ্চ এসব কথা বলে তারা তাদের নিজেদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নের সম্মুখীন করছে। তারা স্পষ্টতই ঐক্যের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে।
আগামী নির্বাচনে বিএনপির বিপক্ষে শক্ত অবস্থান তৈরির চেষ্টা চালাচ্ছে ইসলামী দলগুলো। জোট না করলেও এরই মধ্যে সমঝোতার ভিত্তিতে আসন ভাগাভাগির বিষয়ে একমত হয়েছে জামায়াত ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল। বিস্তারিত জানাচ্ছেন রমিজ হোসাইন।
গণ অভ্যুত্থানের পর পরিবর্তনের হাওয়া অন্য অনেক কিছুর মতোই বদলে দিয়েছে রাজনীতির সমীকরণ। তাই ছেদ পড়েছে বিএনপি জামাতের প্রায় দুই যুগের গাঁটছড়াই। অন্যদিকে সাপে নেউলে সম্পর্ক ভুলে কাছে আসছে জামাত ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। বড় পরিসরে এর বহিঃপ্রকাশ ঘটল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে। আকিদাগত মতপার্থক্য একপাশে রেখে আগামী নির্বাচন ঘিরে সমঝোতা হয়েছে ইসলামী দলগুলোর মধ্যে। নির্বাচনে বিএনপির বিপরীতে শক্তিশালী অবস্থান তৈরি করতে চান তারা।
একটি বাক্সে যেন সবাই ভোট দিতে পারি আমরা, এটা যারা আমাদের সমর্থক গোষ্ঠী আছে তারাও চায়, নেতৃবৃন্দ প্রায় কাছাকাছি মতো এসে গেছে। আমরা যে ঐক্য প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছি, গেছি, গতকালের সোহরাওয়ার্দী উদ্যানের এই মহাসমাবেশ এটার একটা বার্তা বহন করে।
এবার যেহেতু আওয়ামী লীগ নির্বাচন অনেকটা অপ্রাসঙ্গিক, অতএব এখানে আমরা যেটা এখন রিয়ালাইজ করছি যে বিএনপির সঙ্গে আমাদের একটা নির্বাচনের মাঠে একটা লড়াই হবে।
ইসলামী সব দল মত ঘরানাকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচন আমরা আগামী নির্বাচনের সময়টা পার করব। সেই লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস অন্যান্য দলগুলোর সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছে।
ইসলামী দলগুলো কোনো নির্বাচনী জোট করবে না, বরং লক্ষ্য অর্জনে আসন ভাগাভাগি করবে সমঝোতার ভিত্তিতে, যেখানে থাকছে জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল।
জোটের ফরম্যাটে আমরা যাচ্ছি না, যেখানে যার সম্ভাবনা বেশি থাকবে। হ্যাঁ, কিছু ছোট সংগঠন আছে তাদের কোনো কোনো জায়গায় হয়তো সম্ভাবনা নেই, সেই জন্যে যারা একটু একটু যাদের শক্তি সামর্থ্য একটু বেশি তাদেরকে একটু বেশি ছাড় দিতে হবে। এমন স্যাক্রিফাইসের মানসিকতা আমাদের সবার মধ্যে আছে।
আমরা বেশি অগ্রাধিকার দিচ্ছি সমঝোতার। আলাপ আলোচনা চলছে, অগ্রগতি আছে। তো এই অগ্রগতির শেষ পর্যায়ে কি কি হয় এটা এখন বলা যাবে না।
স্থানীয় সরকার ভোট, সংস্কারের পরে জাতীয় নির্বাচন ও সংখ্যানুপাতিক নির্বাচন সহ বেশ কিছু বিষয় আপাতত একমত ইসলামী দলগুলো। অচিরেই আরও বিস্তারিত সামনে আনবেন তারা। Ramiz Hussain, channel 24, Dhaka.
July বিপ্লবের বর্ষপূর্তিতে পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কর্মসূচির দ্বিতীয় দিন সকালে কুড়িগ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন নেতাকর্মীরা। পথে গণসংযোগ করেন বিভিন্ন জায়গায়। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মানুষের আকাঙ্ক্ষা বাস্তবে ফুটিয়ে তোলাই তাদের রাজনীতির লক্ষ্য। জন আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে রাজনীতি করবে তাদের দল। তারা অভিযোগ করেন, সেখানে এক বছরে আশানুরূপ পরিবর্তন দেখেনি দেশের মানুষ, যা তারা ভেবেছিলেন। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে ২৯ দিনে ৬৪টি জেলায় পদযাত্রা করবে এবং ৩০ জুলাই ঢাকা ফিরে আসবে। জাতীয় পরিচয়পত্রের তথ্য ফাঁস ঠেকাতে পরিবর্তন আনা হচ্ছে সিস্টেমে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এই তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার হোসেন।
এনআইডি কারেকশন নিয়ে যে হয়রানি, ইনশাল্লাহ এটা আর থাকবে না। ভেরিফিকেশন প্রসেসে বা কারেকশন প্রসেসে আমরা যদি আমাদের নিজস্ব সেলফোনের ওটিপিটা পেতে চাই, তাহলে বোধহয় জিনিসটার অনেক অংশে লাঘব হবে।
মাদ্রাসায় যাওয়ার পথে ব্রহ্মপুত্র নদে নৌকা ডুবে নিখোঁজের ২২ ঘণ্টা পর কিশোরগঞ্জের পাকুন্দিয়ার দুই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে ঘটনাস্থল থেকে ৩ কিলোমিটার দূরে আবির ও জুবাইরের মরদেহ উদ্ধার করা হয়। পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, গতকাল চর আলগি গ্রাম থেকে একটি ছোট নৌকায় করে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে মাদ্রাসায় যাচ্ছিল ৯ শিক্ষার্থী। দত্তের বাজার এলাকায় পৌঁছলে হঠাৎ করে ডুবে যায় নৌকাটি। ৬ জন সাঁতরে তীরে উঠতে পারলেও নিখোঁজ হয় শাপলা, আবির ও জুবায়ের নামে শিক্ষার্থী। পরে শাপলার মরদেহ উদ্ধার করা হয়। দেশের বাইরের কিছু খবর জানাতে চাই। গাজায় ২ মাসের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ইসরায়েল। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার আগে হামাসকেও যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। যুদ্ধের সমাপ্তি টানতে সব পক্ষকে নিয়ে কাজ করে যাওয়ার কথাও জানান ট্রাম্প। গাজায় শান্তি প্রতিষ্ঠায় জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কাতার এবং মিশর। এরই মধ্যে যুদ্ধবিরতি চুক্তির শর্ত নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে আলোচনা করেছেন ইসরায়েলের প্রতিনিধি দল। আগামী সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের কথা ছিল। এর মাঝেই অনেকটা আচমকাই যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের সম্মতির কথা জানালেন ট্রাম্প। নিজেদের অস্ত্র মজুত সংকটে ইউক্রেনের কিছু ক্ষেপণাস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে যখন রাশিয়া হামলা জোরদার করেছে, ঠিক এমন সময় এই সিদ্ধান্ত নিল ওয়াশিংটন। ইউক্রেনের কিছু আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম মারণাস্ত্রের চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। প্রতিরক্ষা দপ্তরের একাধিক সূত্র বলছে, বাইডেনের আমলে প্রতিশ্রুত কিছু অস্ত্রের চালানে দেখা গেছে ধীরগতি, যার ফলে বিকল্প পথ হিসেবে কিছু অস্ত্র সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন।